হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা কি ধরনের ভিডিও বানাবেন ইউটিউবে। এবং বন্ধুরা, আপনারা যারা ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছেন, আপনারা ভিডিও বানাচ্ছেন, হঠাৎ দেখা গেল যে এমন হয়েছে আপনারা আর টপিক খুঁজে পাচ্ছেন না যে এখন কোন টপিক নিয়ে আপনারা ভিডিও বানাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো আপনারা কোথায় থেকে টপিক কালেকশন করতে পারবেন বা আপনারা কোথায় থেকে টপিক পাবেন, আপনাদের কখনো টপিকের কমি হবে না। তো আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা যারা নতুন ইউটিউবার ইউটিউবে আসতে চাইছেন, আপনারা যে টপিক নিয়ে ইউটিউবে ভিডিও বানাতে চাইছেন, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন আপনারা দেখবেন ওই টপিক নিয়ে অলরেডি ইউটিউবে অনেক ভিডিও রয়েছে। তখন আমরা কি করি, আমরা যারা নতুন ইউটিউবার আমরা তখন পিছিয়ে যাই যে অলরেডি তো ওইগুলা ভিডিও অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, আমি যে টপিক নিয়ে ইউটিউবে ভিডিও বানাবো তাহলে আমার ভিডিও কেন দেখবে মানুষে, এটা আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে। তারপর আমরা কি করি, ইউটিউব থেকে ছেড়ে চলে যাই যে আমার দ্বারাতে ইউটিউব হবে না। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনি যে ভিডিওটা বানাতে পারবেন বা আপনার ভিতরে যে কোয়ালিটিটা রয়েছে এটা আর কেউর ভিতরে নেই। আপনি যে ভিডিওটা বানাতে পারবেন এই ভিডিওটা অন্য কেউ বানাতে পারবে না। এটা কিভাবে সম্ভব বন্ধুরা? আপনি সেম টপিকের উপরেই ভিডিও বানান। বন্ধুরা, এখন আমি যে টপিক নিয়ে কথা বলছি, আপনারা যদি ওই টপিকটা ইউটিউবে সার্চ করেন যে ইউটিউবে আপনারা কী ধরনের ভিডিও বানাবেন, দেখবেন অনেক ভিডিও আপনার সামনে চলে আসবে। তাহলে আমার ভিডিও মানুষ কেন দেখবে? আপনাদের মনে তো এটাই প্রশ্ন। তো আমি আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনার ভিতরে যে কোয়ালিটিটা রয়েছে এই কোয়ালিটিটা হচ্ছে এটাই, আপনি যে কোনো টপিক নিয়ে ভিডিও বানান না কেন, আপনার যেটা কথা বলার যেটা স্টাইল, কথা বলার যেটা কোয়ালিটি, আপনি যেভাবে একটি মানুষকে বুঝাবেন বা আপনার যেটা গলার টোন, সাউন্ড, এখন যে আমি কথাটা বলছি এটা তো আর সেম নয়, এটা তো আর আপনি আমি এখন যেভাবে কথা বলছি, যে যেভাবে বুঝাচ্ছি আপনাদেরকে, আপনি তো আর সেম টু সেম আমার মতন বুঝাতে পারবেন না। তো এটাই হচ্ছে আপনার ভিতরের আলাদা একটা কোয়ালিটি। এবং বন্ধুরা, ইউটিউবে তারাই কিন্তু গ্রো করে যাদের ভিতরে আলাদা কিছু একটি কোয়ালিটি থাকে। তো সবার ভেতরেই কিন্তু আলাদা একটি কোয়ালিটি রয়েছে, যার কারণে ইউটিউবে যারা নতুন নতুন ইউটিউবার এসে গ্রো করছে এই জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই, আপনার ভেতরে যে কোয়ালিটিটা রয়েছে এটা তো আপনারা বুঝতে পারছেন আমি যে কথাগুলো আপনাদেরকে বলেছি। বন্ধুরা, এটা হয়েছে প্রথম পয়েন্ট। বন্ধুরা, দুই নম্বর পয়েন্ট হলো এটাই যে ধরে নিন আপনি ইউটিউবে একটি ভিডিও বানিয়ে আপলোড করলেন, এই ভিডিওটা দেখার জন্য কিন্তু ইউটিউবে নানান ধরনের অডিয়েন্স থাকতে পারে। অডিয়েন্সগুলো কী ধরনের থাকতে পারে? আপনার ভিডিওটা যখন আপনি ইউটিউবে আপলোড করবেন, এমনও একজন অডিয়েন্স আসতে পারে বা ভিউয়ার আসতে পারে, ও শুধু দেখবে যে আপনার ভিডিওটার ওভারঅল যেটা কোয়ালিটি, ওই কোয়ালিটিটা কীরকম। এবং আরও এমনও কিছু অডিয়েন্স আসতে পারে, তারা শুধু আসবে যে আপনি কিভাবে কথা বলছেন, আপনার বোঝানোর যেটা স্টাইল এটা অনেকটা ভালো লাগে বা এইটা দেখার জন্য অনেক ধরনের অডিয়েন্স আসবে। এমনও হতে পারে বন্ধুরা, ধরে নিন আপনার কিছু সাবস্ক্রাইবার রয়েছে, এই সাবস্ক্রাইবারের মধ্যে থেকে এমন কিছু সাবস্ক্রাইবার আসবে যে শুধু আপনাকে দেখার জন্য আসবে, শুধু আপনাকে দেখার জন্য আসবে। আরও কিছু ভিউয়ার্স আসবে যে আপনার ওভারঅল সব কিছু ভালো, বা আপনি যে টপিকটা নিয়ে কথা বলছেন ওই টপিকটা তার দরকার, সে জানতে চায় এই টপিকটা, সে কি করবে, শুধু ওই টপিকটা বিষয়ে জানার জন্য আসবে, সে আপনার ভিডিও দেখবে। তো ইউটিউবে নানান ধরনের অডিয়েন্স রয়েছে আপনারা, তো এটাই হয়েছে আপনার ভেতরের আলাদা যেটা কোয়ালিটি, ওই কোয়ালিটিটার যেটা মানে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে নানান ধরনের কোয়ালিটি রয়েছে, যার কারণে ইউটিউব নানান ধরনের অডিয়েন্স ইউটিউবে আছে। বন্ধুরা, এটা হলো দুই নম্বর পয়েন্ট। বন্ধুরা, তিন নম্বর পয়েন্ট হলো, আমি এটাই হয়েছে বন্ধুরা এই ভিডিওর একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট, কিন্তু আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি যে কিভাবে আপনারা ইউটিউবে মানে কন্টেন্ট খুঁজে পাবেন। ধরেন আপনি অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু আপনার টপিকের কমি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যে টপিক নিয়ে ইউটিউবে কাজ করছেন, আপনারা দেখবেন ওই টপিক নিয়ে অলরেডি যারা বড় ইউটিউবার রয়েছে, মিলিয়ন অফ সাবস্ক্রাইবার রয়েছে, আপনারা যদি ভিডিওতে গিয়ে কমেন্টগুলো দেখেন, যে কমেন্টগুলো এখানে দেখবেন বন্ধুরা অনেক কমেন্ট রয়েছে, এমনও কমেন্ট যে ওরা কিছু জানতে চাইছে, অডিয়েন্সগুলা তাদের ভিডিওতে কমেন্ট করেছে। তো আপনারা কি করবেন, ওই কমেন্টগুলোকে একটি নোটবুকে আপনারা যদি লিখে ওই কমেন্টের উপরে যদি আপনারা একটি করে ভিডিও বানান, তাহলে বন্ধুরা অনেক দিন আপনারা ভিডিও বানাতে পারবেন, ইউটিউবে কখনো কন্টেন্টের কমি হবে না। আর যখনই আপনারা ওই টপিক নিয়ে ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন, যখন ওই অডিয়েন্সগুলো আপনার ইউটিউবে যখন এসে সার্চ করবে, যখন আপনার ভিডিওটা দেখবে, তাহলে তো অবশ্যই সে আপনার ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। এবং আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি ইউটিউবে গ্রো করতে চান এখনকার দিনে, তাহলে ইউটিউবে আপনার জেনুইন কন্টেন্ট থাকতে হবে এবং আপনার নিজস্ব ভিডিও থাকতে হবে। এটা নয় যে আপনি অন্য কাউকে দেখলেন সেম টু সেম ওর মতো আপনারা ইউটিউবে ভিডিও বানালেন, তাহলে কিন্তু বন্ধুরা হবে না। আপনাকে আপনার মতো করে ভিডিও বানাতে হবে। আপনি যে কন্টেন্টটা নিয়ে ইউটিউবে ভিডিও বানাবেন, যে টপিকটা নিয়ে, সর্বপ্রথমে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন যে ওই টপিকের উপরে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি অনেকগুলো ভিডিও দেখে ওভারঅল একটি আইডিয়া নিয়ে নিলেন, তারপর আপনি আপনার মতো করে যদি ইউটিউবে বলেন, তাহলে আপনি ইউটিউবে লং টাইম টিকে থাকতে পারবেন। আর হুবহু কপি করে অন্যের ভিডিও দেখে same to same video upload করলে কিন্তু বন্ধুরা ইউটিউবে লং টাইম টিকে থাকাটা এখনের জন্য অনেক অসম্ভব হয়ে পড়েছে। তো আপনারা আপনার মতো করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করবেন, আপনি আপনার জেনুইন ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি ইউটিউবে লং টাইম টিকে থাকতে পারবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার আর এরকম নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।